এই সবে লক্ষ্মী পুজো গেল। এই আমি এখন একটা জায়গায় যাচ্ছি, আমি ওখানে গিয়েই আপনাদের সবাই সব কিছু বলবো। দিদি আমাদেরকে চা বানিয়ে দিয়েছে। এখন বাজে মোটামুটি সাড়ে দশটা রাত্রি। এরপরে রাতে ভিড় হবে প্রচণ্ড, এখানে লোক দাঁড়ানোর যে মতন জায়গা থাকে না, এত ভিড় হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। এই সবে লক্ষ্মী পুজো গেল, আপনারা সবাই জানেন। এই আমি এখন একটা জায়গায় যাচ্ছি, আমি ওখানে গিয়েই আপনাদের সবাই সব কিছু বলবো। I think আপনারা থাম্বনেল আর ক্যাপশন থেকে বুঝতেই পেরে গেছেন কোথায় যাচ্ছি আমি। আজকে ভিডিওটা খুব ভালো হতে চলেছেন, পুরো ভিডিওটা দেখবেন আপনারা। আর কত কিছু কি কিনছি আমি সব কিছু শেয়ার করে দেবো আপনাদের সাথে। চলুন তাহলে যাওয়া যাক। বেরিয়ে পড়েছি, এখন বাজে সাড়ে ছটা সন্ধেবেলায়। চলুন যাওয়া যাক। এই আমরা এখন হরিনাভি চলে এসেছি, আর এখান দিয়ে দুটো ডিভাইডার পড়ছে। আমরা যাচ্ছি বাঁদিকে। বাঁদিকে আপনারা পেয়ে যাবেন champahati. দেখুন, আপনারা এই বাঁদিকে ঢুকবেন, বাঁদিকে ঢুকলে সোজা গেলে champahati পেয়ে যাবেন। এই দেখুন বন্ধুরা, এই বাজির দোকান শুরু হয়ে গেছে। আমরা একদম শেষের দিকে যাব। এই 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 লেনটার মধ্যে প্রত্যেকটা বাজির দোকান, এখানে শুধু বাজির দোকানই পাবেন আপনারা। দেখুন অনেক বাজির দোকান এখানে, এই একটা অনেক বাজির দোকান লাইন দিয়ে, সব বাজির দোকান। এইটা হচ্ছে champahati মেন মার্কেটটা, বাজি বাজি মার্কেটটা। দেখুন গাইস, সব বাজির দোকান এখানে। এখানে আপনারা হোলসেলে বাজি পেয়ে যাবেন। পুরো দেখুন, পুরো গলিটা ধরে পুরো বাজির দোকান।
ডান দিকে না?
হ্যাঁ, ডান দিকে আগের থেকে। দেখেছেন বন্ধুরা কত বাজির দোকান এখানে। আমরা চলে এসেছি এখন, দিদি আমাদেরকে চা বানিয়ে দিয়েছে, ওনাদের ব্যবহার খুবই ভালো। এই আমরা champahati চলে এসেছি বাজি ইয়েতে। দেখুন আর কি কি কিনছি সবকিছু যে দেখাচ্ছি আপনাদেরকে, আর কি কি রেট সবকিছু বলে দিচ্ছি। চলুন। আচ্ছা দাদা, আপনার দোকানের নামটা বলে দিন আর অ্যাড্রেসটা বলে দিন।
আর ঋত্বিকা ট্রেডার্স, এটা হচ্ছে গিয়ে champahati হাড়াল, দক্ষিণ চব্বিশ পরগনা। champahati স্টেশন থেকে আপনার চিনার মোড় আসতে হবে বা বাজি বাজার মোড়, বাজি বাজার মাঠ মোড় থেকে হাড়াল স্কুল মাঠ, হাড়াল প্রাইমারি স্কুল মাঠের সামনেই আমার দোকান।
আচ্ছা ঠিক আছে, এবার রেটগুলো জিজ্ঞেস করে নিই যে।
রেট এটা আপনার হচ্ছে গিয়ে পড়বে, এটা এক টাকা চল্লিশ পয়সা করে পড়ছে।
আচ্ছা
এটা আপনার হচ্ছে সাড়ে তিন টাকা করে পড়ছে পার পিস।
আচ্ছা,
আর কিট, এটা কিটক্যাট আছে আপনার, কিটক্যাটের অনেক রকম কোয়ালিটি আছে।
হুম,
এটা আপনার হচ্ছে গিয়ে দু টাকা করে পড়ছে। এটা আছে কালার কিটক্যাট আছে, দু টাকা তিরিশ পয়সা। আর একটা আছে তিন টাকা,
তিন টাকারটা, এইটা তিন টাকা।
এই যে তিন টাকা, এটা তিন টাকা করে, ভারী, অনেকটা ভারী আছে।
আচ্ছা আচ্ছা, আর এই আনারগুলো কি করছে?
হুম, আনারগুলো আপনার পড়ছে হচ্ছে গিয়ে পাঁচ টাকা করে। এটা হ্যাঁ, না এটা পাঁচ টাকা করে, মানে পঞ্চাশ টাকা প্যাকেট পড়ছে।
সব কটাই? আচ্ছা
এটা হচ্ছে গিয়ে, এটা হচ্ছে গিয়ে আপনার আড়াই টাকা করে পড়ছে।
আচ্ছা, আড়াই টাকা করে। আর তুবড়ির রেট কি আছে?
তুবড়ির রেট আছে গিয়ে, এটা স্পেশাল তুবড়ি আছে, এটা হচ্ছে কি আপনার পঁচিশ টাকা। এর থেকে এটা বড় সাইজ, কিন্তু একই রেট আছে পঁচিশ টাকা। এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা। এটা যে কোনো বিয়ে বাড়ির জন্য এটা তৈরি করা স্পেশাল ভাবে।
আচ্ছা, সেলগুলোর প্রাইস?
সেলগুলো আপনার একশো দশ টাকা, একশো পাঁচ টাকা, দেড়শো টাকা, একই সেল, বিভিন্ন রকম কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
আচ্ছা
আপনার দেড়শো টাকা পর্যন্ত পাবেন।
আচ্ছা, আর স্পেশালটা কি আছে?
স্পেশালটা ঝাড় অনেক বেশি হবে, হ্যাঁ, বিভিন্ন বিয়ে বাড়ির জন্য এগুলো হয়।
আচ্ছা, এগুলো প্রাইস কি পড়ছে?
হুম, অনেক। এটা আপনার দেড়শো টাকা করে পড়ছে।
দেড়শো টাকা করে।
মানে এটা আশি টাকা থেকে শুরু করে দেড়শো টাকা, দুশো টাকা পর্যন্ত পাবেন আপনি, বিভিন্ন রকম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এইটা একটা দেখতে পাচ্ছি এখানে আমি, এইটা।
এটা ব্যাটারি তুবড়ি ক্র্যাকলিং সঙ্গে হবে এটা।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে পেয়ার হচ্ছে কি আপনার দু পিসের দাম থেকে ষাট টাকা পড়ছে। আর এর থেকে বড় সাইজ আছে, হুম, বড় সাইজ, হুম, বড় সাইজটা হচ্ছে একশো দশ টাকা পড়ছে।
আচ্ছা, বড় সাইজটা এইটা। আচ্ছা, পিস।
হুম, পিস।
আর ফুলঝুরির রেট কি আছে?
ফুলচুরের রেট বিভিন্ন রকম রেট আছে আপনার, red green, pencil red green আছে।
কি প্রাইস আছে?
এটা হচ্ছে কি আপনার ষাট টাকা আছে, পেনসিয়াম রেড গ্রিন ষাট টাকা আছে, আবার আপনার চল্লিশ টাকাও আছে।
আচ্ছা
এবার এটারই আবার হচ্ছে কি আশি টাকাও রেট আছে আপনার, বিভিন্ন রকম কোয়ালিটি, মোটা বড়টাও একই।
আচ্ছা, আর বড়টাও আছে তাই তো? এই বড়টা, এগুলো এগুলোই আশি টাকা করে বলছেন, দু ডাব্বা তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার হয়, দু পিস, পাঁচ পিস, পাঁচ পিস, দশ পিস থাকে এর মধ্যে।
দু পিস। দশ পিস আশি টাকা। আচ্ছা ঠিক আছে দাদা, thank you.
এটা ছোট ছোট Mini sell আছে এটা আপনার।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে?
হ্যাঁ, এটা পনেরো টাকা করে Per piece.
পনেরো টাকা করে পার পিস। আচ্ছা আচ্ছা, thank you দাদা। আপনি আপনার কাছে আসবে সবাই বলে দিচ্ছি, প্লিজ দাদার কাছে আসুন, অনেক কম দামে সস্তায় জিনিস দিচ্ছে দাদা। আপনারা আসুন, যোগাযোগ করুন। আর ওনার কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। চলুন, thank you দাদা। এই আমি এত বাজি কিনেছি, দেখুন। এই দেখুন বন্ধুরা, এইটাই দোকানটা, ঋত্বিকা ট্রেডার্স। এখানে দেখুন রাস্তার মধ্যে পাবেন, গলির মধ্যে পুরোটাই দেখে যাচ্ছে। এই গলি, সোজা গলিটা দিয়ে আসতে হবে, এই সামনে লাস্ট দোকানটা এটাই পড়বে। এই আমাদের কেনাকাটা সব হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরছি। এখন বাজে মোটামুটি সাড়ে দশটা রাত্রির, আর এখন মোটামুটি ফাঁকা, কেন কি অনেক অনেক আগে এসেছিলাম, এর জন্যে এরপরে রাতে ভিড় হবে প্রচণ্ড, এখানে লোক দাঁড়ানোর যে মতন জায়গা থাকে না, এত ভিড় হয়। চলুন তাহলে তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা, বাই বাই, সাবধানে থাকবেন, ভালো থাকবেন।